আমি যা ভাবতেছি তুই তাই মানে ঘটাইছিস নাকি রে? আমাকে মিথ্যা কথা বলে তুই কি পাত্রী দেখাতে আসছস? কি রে, তোর বাকি আত্মীয় স্বজন কই? তোর বউ, শাশুড়ি, কাজিনরা না আসার কথা?
এখন কি এগুলা নিয়ে আলোচনার সময় বল? কানের সামনে ফিস ফিস করতেছিস, এটা মানুষজন দেখলে খারাপ ভাববে, আমাদেরকে বাজে ছেলে ভাববে।
মুরতাসিন, তুমি কি আমাকে চিনতে পেরেছো? আমি তোমার আকরাম আঙ্কেল। তোমার বাবা আর আমি কিন্তু ভালো বন্ধু ছিলাম।
ও আচ্ছা, আকরাম আঙ্কেল, আমি তো ছোটবেলায় আপনাকে অনেকবার দেখেছি। I am really sorry uncle, আমি ওই সময় আপনাকে চিনতে পারিনি।
আরে তুমি চিনবে কিভাবে, আমার বয়স হয়েছে না। আর তাছাড়া আমাকে দেখেছো কত আগে। তুমি কিন্তু অনেক উন্নতি করেছো মুরতাসিন। অবশ্য ছোটবেলায় খুব ডানপিটে ছিলে, কিন্তু আমার বন্ধু মারা যাওয়ার পর বদলে গেছো। বাবার ব্যবসা অনেক উন্নতি করেছো, আরো অনেক কিছু করেছো। সত্যি তোমাকে নিয়ে আমাদের গর্ব হয়।
ধন্যবাদ আঙ্কেল।
আর শোনো, তোমাকে দেখলে কেউ বলবে না যে তোমার বয়স 30-এর কাছাকাছি। তোমাকে দেখলে তো ইরফানের চেয়েও ছোট মনে হয়।
আসলে আঙ্কেল, ইরফানের তো বিয়ে হয়ে গেছে, তাই বিয়ের পরে বউয়ের হাতে রান্না খেতে খেতে যা হয় আর কি, বেশ মোটা হয়ে গেছে। আমি তো হালকা পাতলা মানুষ, তাই ওরকম লাগে আর কি।
এই পায়েলের মা, ওরা অনেকক্ষণ যাবৎ বসে আছে, যাও পায়েলকে নিয়ে আসো।
আচ্ছা। ইরফান কারে আনতে গেছে রে?
কাকে আনতে গেছে আপনি কি জানেন? বারবার কানের সামনে ফিস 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 করতে কইলাম যে খারাপ চোখে দেখবাম করে।
একটু বাবা প্লিজ।
হ্যাঁ নিচ্ছি আঙ্কেল।
মজা হয়েছে না গানটা?
কিছুই তো নিলে না।
আঙ্গুর এটা কোন জাতের?
কি হইতেছে রে?
আমার মেয়ে পায়েল এলএলবি শেষ করেছে, এখন এলএলএম করছে। আসলে ভালো স্টুডেন্ট তো, তাই ওর বিয়ে শাদীর বিষয়ে আমি কিচ্ছু বলিনি।
তাহলে বিয়েটা দিয়ে দেন আঙ্কেল, একটা ভালো পাত্র দেখে বিয়ে দিয়ে দেন। আমার হাতে কিন্তু বেশ কিছু ভালো পাত্র আছে। তাছাড়া আমার কিন্তু ঘটকালি করার এক্সপিরিয়েন্সও আছে আঙ্কেল। আমি আমার অনেক ফ্রেন্ডের বিয়ের ঘটকালি করেছি, আবার বিয়েটাও নিজের হাতে দিয়েছি।
মানে জোকস আঙ্কেল, কখন কোন জায়গায় কোন জোকসটা মারবা এই ব্যাপারে তোমার কোনো সেন্স অফ হিউমারই কাজ করে না, বুঝছো তুমি? আপনি ঠিক বলছেন আঙ্কেল, একদম ঠিক বলছেন যে ওরা দেখতেই, শুধুমাত্র দেখতে আমার সাথে ছোট দেখা যায়, কিন্তু ওর যে আসলে মস্তিষ্কটা আমার সাথে ছোট, এটা আপনি বুঝেন নাই।
হ্যাঁ, তোমার কাজিন কিন্তু মজার কথা বলে।
হুম হুম
ইরফান, এই ইরফান, আমি যা ভাবতেছি তুই তাই মানে ঘটাইছিস নাকি রে?
হ্যাঁ
আমাকে মিথ্যা কথা বলে তুই কি পাত্রী দেখাতে আসছস?
আঙ্কেল, এখন মনে হয় পারফেক্ট সময় ছেলে এবং মেয়েকে একটু আলাদা কথা বলতে সুযোগ দেওয়ার, আমার কাছে মনে হয় আর কি।
এই যাও, তোমরা দুজন সাইডে যেয়ে কথা বলো, নিজেরা নিজেদের মধ্যে ডিসকাশন করো, যাও। মা যা তো।
ইরফান।
হুম।